নমস্কার, আমি তরুণ ঘোষ। বাংলাদেশের দুই দেব শিশু এখন বাংলাদেশে ফিরছেন, একজন প্যারিস থেকে, একজন মার্কিন যুক্তরাষ্ট্র থেকে। আমি খুব বলেছিলাম না গত কালকে যে ওখান থেকে হাতে পায়ে শিকল বেঁধে দেশে ফেরার থেকে নিজেরা মানে মানে কেটে পড়াটাই কিন্তু সব থেকে উপযুক্ত একটা ব্যবস্থা বলে নিজেরা বুঝে গেছে। কারণ ওইভাবে যদি দেশে ফেরে তাহলে পরে তাদের মান ইজ্জত বলে আর কিছু দেশের মাটিতে থাকবে না। ফলে নিজেরাই এখন বুঝতে পেরেছে বিতাড়িত হবেন, বিতাড়িত হওয়ার আগে আমাদের দেশে ফিরে যেতে হবে। এই দেশে ফেরা এখন কেন? এর আগে যখন জুলাই আগস্ট সেপ্টেম্বরে যখন চূড়ান্ত বাংলাদেশে এগারো উত্তাল হয়ে রয়েছে, সেই সময় কিন্তু মানে ফ্রান্সে যিনি ছিলেন পিনাকি ভট্টাচার্য, এক দেবশিশু, তিনি বলেছিলেন যে না না, আমার কিছু এখানে বাদ বিধিনিষেধ আছে। একটা ইন্টারভিউতে বলেছিলেন যে বিধিনিষেধ আছে, আমি ইচ্ছে করলে সব করে আমি দেশে যেতে পারবো না। কেন দেশে যেতে পারবেন না উনি এবং সেই সাংবাদিক ইলিয়াস, তিনি মার্কিন যুক্তরাষ্ট্রে, তার কিছু ব্যাখ্যা তারা দিয়েছিলেন। আমি সেগুলোতে পরে আসছি। এবং কেন তারা তড়িঘড়ি এবার দেশে ফেরার ব্যবস্থা করছেন সে ব্যাপারেও আমি আসছি। হয়তো অনেকেই মনে করছেন যে তারা দেশে ফিরে এখন এই সরকারের উপদেষ্টা মণ্ডলীর মধ্যে তারা ঢুকে দেশ শাসনের মধ্যে তারা অংশ নেবেন, কিন্তু এমন সময় তারা দেশে ফিরছেন যে সময়ে চারদিকে গেল গেল রব উঠেছে। তো এই সময় দেশে এসে যেখানে ডক্টর ইউনূস বলছেন যে আমাদের সামনে এখন বড় বিপদ, সামনে অনেক বড় বড় ঘটনা ঘটতে চলেছে, আমাদের এখন সতর্ক থাকতে হবে, ঠিক এই সময়তে বিদেশ ছেড়ে তারা দেশে ফিরছেন কেন? এই প্রশ্নটা খুব সঙ্গত কারণে সামনে আসবে। এবার আমি সেই প্রসঙ্গে আসছি।
দেখুন, এরা নিজেরা বুঝতে পারেনি যে 32 নম্বর মানে ধানমন্ডিতে বঙ্গবন্ধুর বাড়িটা ভেঙে দেওয়া এদের পক্ষে কতটা বিপজ্জনক হবে। এই যে ভেঙে দেওয়ার যে প্ল্যানটা, সেই প্ল্যানটা করেছিল কিন্তু এরা দুজন, এই পিনাকি ভট্টাচার্য এবং ইলিয়াস। এই ইলিয়াস আর পিনাকি ভট্টাচার্য পুরোটা ওই সেদিনে একেবারে কোঅর্ডিনেট করেছিল অনলাইনে, একজন ফ্রান্সে বসে আর একজন আমেরিকায় বসে। আমি পিনাকি ভট্টাচার্য কি বলেছিল আর এরা দুজনে কিভাবে এরা আর কোঅর্ডিনেট করেছিল, সেই দুটো ছোট ছোট ক্লিপিংস আমি এর মধ্যে জুড়ে দিচ্ছি। ক্লিপিংসগুলো আগে দেখুন।
রাত 9টায় ধানমন্ডি 32 নম্বরে বুলডোজার নিয়ে আসবেন। বুলডোজার না পাওয়া গেলে হাতুড়ি শাবল গাইতি নিয়ে আসবেন। ধানমন্ডি 32 নম্বর আজ থেকে আর থাকবে না। ইতিহাসের দায় মোচন করবেন। ফ্যাসিবাদের আতুর ঘর নিশ্চিহ্ন করতে আসবেন। গান গাইতে গাইতে আসবেন, স্লোগান দিতে দিতে আসবেন, সন্তানের হাত ধরে আসবেন। আজ রাত 9টায় আসেন। অসমাপ্ত কাজ আজ আমরা সম্পাদন করি, ইতিহাসের দায় মোচন করি। ধানমন্ডি 32 নম্বর থাকবে না। ছাত্র জনতা ঐক্য জিন্দাবাদ, ইনকিলাব।
আমরা এখনো পর্যন্ত বুলডোজার ম্যানেজ করতে পারিনি, যার কারণে আমরা বাড়িটা ভাঙতে পারছি না। যে
এই সাজিদ, বুলডোজার কলা বাগানে, বুলডোজার কলা বাগানে। আমি তো বুলডোজার পাঠাইছি রে ভাই, আপনারা যান না একটু সামনে যান, আপনারা একটু যান না, 5-10 হাজার লোক যান, বুলডোজারটা নিয়ে আসেন।
বুলডোজার ওই যে মিরপুর রোডের ওইখানে দেখেন সেনাবাহিনী টেনাবাহিনী থাকলে এদেরকে বুলডোজারের উপর দিয়ে চলে আসবেন।
বুলডোজার আমরা একটু আমি বলি, আমরা একটা বুলডোজার ম্যানেজ করেছিলাম, সেটা ঢাকা ইউনিভার্সিটি।
এই যখন এরা এটা চালাচ্ছে সেই সময় কিন্তু এরা বুঝতে পারেনি যে এর রিয়াকশন এত হবে। এবার যখন বঙ্গবন্ধুর বাড়ি যখন ভাঙা হয়ে গেল, ধূলিসাৎ হয়ে গেল, তারপরে কিন্তু একেবারে পৃথিবী জুড়ে সমস্ত কাগজ একেবারে ছ্যা ছ্যা করে লিখতে আরম্ভ করলো। ইউনূস সরকারকে জুতো মারলো, ইউনূস সরকার জুতো খেতে খেতে তার গাল লাল হয়ে গেল। এদিকে যেখানে যারা বসে বসে এই সমস্ত উস্কানি দিয়েছিলেন তারা বুঝতে পারলেন যে ব্যাপারটা খুব খারাপ দিকে যাচ্ছে। তখন তারা করলেন কি, বললেন জনগণকে আর ভাঙাভাঙি করবেন না, এইবারে চুপ করে যান, অনেক হয়েছে, এবার যারা ভাঙাভাঙি করবে তাদের বিরুদ্ধে কিন্তু আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। তখন কিন্তু খেলা হাতের বাইরে চলে গেছে।
এইবার হয়েছে কি, গতকালকে আমাদের নরেন্দ্র মোদী গিয়েছেন প্যারিসে। এবার আসল পেছনের গল্পটা বলি। নরেন্দ্র মোদী গিয়েছেন প্যারিসে, তার আগে ফোনে ট্রাম্পের সঙ্গে নরেন্দ্র মোদীর কথাবার্তা অনেকক্ষণ হয়েছে। সে ভিডিও আমি গতকালকে করেছি যে টেলিফোনে অনেক বার্তালাপ তাদের হয়েছে এবং নরেন্দ্র মোদী যে 12 তারিখে ওখানে গিয়ে পৌঁছাচ্ছেন, 12-13-তে মিটিং আছে, সেই মিটিংয়ে কি কি উঠতে পারে সেটা তিনি একেবারে মানে আলোচনা আগে থেকেই হয়ে গিয়েছে এবং বিস্তারিত আলোচনাগুলো ওখানে গিয়ে হবে। এখন এই যে প্যারিসে উনি গেলেন, প্যারিসে ট্রাম্প বিশেষ দূত হিসেবে কাকে পাঠিয়েছে জানেন? পাঠিয়েছেন জেডি ভান্স, যিনি ভাইস প্রেসিডেন্ট, তাকে পাঠিয়েছেন প্যারিসে। এই দেখুন ছবি, তিনি ম্যাক্রনের সঙ্গে দাঁড়িয়ে মোদিকে সাদর অভ্যর্থনা জানাচ্ছেন। পাঠানোর কারণ একটাই, সেটা হচ্ছে এখান থেকে jaishankar জিও গেছেন, আমি কালকে বলেছিলাম jaishankar জিও গেছেন, গিয়ে তার কাউন্টার পার্ট যিনি ওখানকার বিদেশমন্ত্রী আছেন প্যারিসের মানে ফ্রান্সের, তার সঙ্গে কথাবার্তা বলছেন। আর এখানে জেডি ভান্স এবং ম্যাক্রন এবং মোদিজি তিনজনে বসে একদম যত ডকুমেন্ট আছে বাংলাদেশ সম্পর্কিত, এই যে 32 নাম্বার বাড়ি ভাঙচুর, এই আপনার ডিপ স্টেটের সমস্ত কাজকর্ম, তাদের সমস্ত ফাইল, তাদের সমস্ত ভিডিও ক্লিপিংস সব ট্রান্সলেটেড, সব তাদেরকে তুলে দেখানো হয়েছে। এবং ম্যাক্রনকে বলা হয়েছে আপনার দেশে থেকে যেভাবে এগুলো করা হচ্ছে তাতে একটা দেশ, বিভিন্ন দেশের পক্ষে এরা একটা ভয়ঙ্কর পরিস্থিতির সৃষ্টি করছে। আপনার দেশে বসে যদি এই জিনিস চলতে থাকে তাহলে কিন্তু ফ্রান্সের একটা বদনাম হবে। ফলে যারা শরণার্থী হিসেবে এখানে রয়েছে তাদের পক্ষে কিন্তু এই দেশটা কিন্তু বিপজ্জনক হয়ে যাচ্ছে। ফলে আপনি যদি এটাকে যদি না এ করেন, মানে ব্যবস্থা করেন, তাহলে পরে বিশ্বের কাছে একটা ভুল বার্তা যাবে। এই যে জেডি ভান্স এবং নরেন্দ্র মোদী যে কথাবার্তা যে বলছেন, এই কথাবার্তা কিন্তু একটা ছাপ একটা পড়বে এই সমস্ত এই বিষয়টার উপরে। এবং ফ্রান্স কিন্তু এই ব্যাপারে পুরোপুরি একেবারে ভারতের সঙ্গে দাঁড়িয়ে, এবং যেখানে ট্রাম্পের সমস্ত বক্তব্যটা জেডি ভান্স মারফত ম্যাক্রনের কাছে তুলে ধরা হয়। ম্যাক্রনকে এমনিও হয়তো ফোন করেছিলেন ট্রাম্প। তাছাড়াও জেডি ভান্সকে উনি পাঠিয়েছেন বিশেষ দূত হিসেবে, এবং জেডি ভান্সই ওখান থেকে মোদিকে সঙ্গে নিয়ে ওয়াশিংটন ডিসিতে ফিরবেন। তাহলে কতটা গুরুত্ব দিয়ে মানে মোদিকে ডাকা হচ্ছে, যেখানে তার ভাইস প্রেসিডেন্টকে পাঠিয়ে দেওয়া হচ্ছে তাকে সঙ্গে নিয়ে আসার জন্য। এই পরিস্থিতিতে এবার পিনাকি ভট্টাচার্য বুঝতে পারছে যে আমি যদি এবার এখানে থাকি তাহলে পরে আমার পক্ষে কিন্তু এইখানে খুব মুশকিল হয়ে যাবে, কারণ আমাকে হয়তো ডিপোর্ট করে দেবে। আর ডিপোর্ট করার ক্ষেত্রে কিন্তু এদের পায়ে হয়তো শিকল বাঁধে না, কিন্তু হাতে হ্যান্ডকাপটা কিন্তু পরাবে, পরিয়ে বাংলাদেশের বুকে যখন নামাবে ঢাকা বিমানবন্দরে তখন কিন্তু পুলিশের হাতে তুলে দেবে, এবং সেটা কিন্তু পিনাকি ভট্টাচার্যের পক্ষে মান ইজ্জত একেবারে হারানোর মতো হবে। এখন পিনাকি ভট্টাচার্য আর যে ইলিয়াস আছে, ট্রাম্প তো ইলিয়াসকে ছাড়বে না, আমি আগেই বলেছি, ট্রাম্প খুঁজে খুঁজে ঠিক বার করে নেবে। এখন এরা কি করেছে, এরা তো রাজনৈতিক আশ্রয় নিয়েছে যে আমরা দেশে রাজনৈতিক শিকার হচ্ছি, ফলে আমাদের দেশ ছাড়তে বাধ্য করা হয়েছে, ফলে আমরা এখানে রাজনৈতিক আশ্রয় চাইছি। রাজনৈতিক আশ্রয় যখন দেওয়া হয় তখন করা হয় কি, তার মানে ধরে নেওয়া হয় সে ওই দেশে থাকতে পারছে না, ফলে আমাদের দেশে তাকে রাজনৈতিক আশ্রয় শরণার্থী হিসেবে দেওয়া হচ্ছে। তখন পাসপোর্টটি জমা রাখা হয়, জমা রেখে তাকে একটা টেম্পোরারি ডকুমেন্ট দেওয়া হয়, সেটা হচ্ছে শরণার্থী ডকুমেন্ট, তাতে তারা কাজ কারবার করে খেতে পারে। এখন যদি এরা এখন দেশে ফেরার ব্যবস্থা চায়, তখন তাহলে প্রশ্ন উঠবে যে আপনি দেশে ফিরতে চাইছেন কেন? তখন তো বলেছিলেন আপনি রাজনৈতিক আশ্রয় চাইছেন, ওখানে দেশে অশান্তকর অবস্থা। তখন এরা বলবে যে না, এখন তো স্বাভাবিক হয়ে গিয়েছে, এখন আমরা দেশে ফিরতে চাই, না হলে পরে তো আবার বাসটা আসবে, দেশে না ফিরলে পরে তো ডিপোর্ট করবে। তাই এরা বলবে যে আমাদেরকে এখন আমাদের পাসপোর্ট ফিরিয়ে দেওয়া হোক, আমরা রাজনৈতিক আশ্রয় ছেড়ে আমরা দেশে ফিরব। এইবার যদি একবার পাসপোর্ট ফিরিয়ে দেয় এবং আর রাজনৈতিক আশ্রয় যদি ছেড়ে দেয়, তাহলে এরা জীবনে কেউ আর ফ্রান্সে ঢুকতে পারবে না, কেউ আর আমেরিকাতেও ঢুকতে পারবে না। ফলে এদের ফেরার রাস্তা কিন্তু একেবারে বন্ধ। এবার বাংলাদেশে এলে পরে বাংলাদেশে এখন তার ব্যবস্থা করা হবে। অনেকে বলতে পারেন ঠিক এই মুহূর্তে কেন এদের বাংলাদেশে পাঠানো হচ্ছে, বাংলাদেশে কদিন বাদে পাঠালেই তো হতো, যদি শেখ হাসিনা যখন প্রধানমন্ত্রী হতেন সেই সময় আনলে তো ভালো হতো। আরে শেখ হাসিনা প্রধানমন্ত্রী হিসেবেই যাবেন, আর বাংলাদেশ থেকে এরা আর কোথাও পালাতে পারবে না। এমনভাবে এদেরকে সমস্ত চারদিক দিয়ে ঘিরে রাখা হয়েছে সমস্ত চোখ এদের দিকে, সব কটা লেন্স রয়েছে, কিন্তু এরা কোথাও দিয়ে পালাতে পারবে না। এদের একমাত্র এই ডক্টর ইউনূসের মতো একবারে বঙ্গোপসাগরে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করা ছাড়া এদের কাছে আরো কোনো উপায় নেই। এদের আমি বলেছিলাম বাংলার মাটিতে এদের বিচার হবে এবং বাংলাতেই এদের শাস্তি হবে। আপনারা চোখের সামনে এটা দেখতে পাবেন। আর সেই শাস্তির ব্যবস্থা কে করবেন? সেই শাস্তির ব্যবস্থা করবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এইবারেতে 13 তারিখে যে 12-13 তারিখে যে মিটিংটা আছে, সেই মিটিংয়ে কিন্তু পুরো একদম ব্লুপ্রিন্ট তৈরি করা হবে যে কিভাবে বাংলাদেশের ওপরে এই মানে কাজটা করা হবে। ভারত করবে না আমেরিকা করবে, আমেরিকা করলে ভারত কি সহায়তা করবে, ভারত করলে আমেরিকা কি সহায়তা করবে এবং কিভাবে সেই কাজটা হবে, পুরো ব্লুপ্রিন্টটা তৈরি হবে। এই আমেরিকাতে jaishankar জি তখন গিয়ে পৌঁছবেন। এদিকে ajit doval চলে যাচ্ছেন আমেরিকাতে, ajit doval গিয়ে বসবেন ওনাদের এনএসএর সঙ্গে। ফলে খেলা একেবারে জমে ক্ষীর। এখন শুধু আপনাদের একটু ধৈর্য ধরে বসে থাকতে হবে যে এতদিন যখন আমার কথা শুনে ধৈর্য ধরেছেন, আর কটা দিন আমার কথা শুনে ধৈর্য ধরুন যে খেলা মোটামুটি একেবারে শেষ পর্যায়ে এসে পৌঁছেছে। শেষ ওভার চলছে এখন, শেষ ওভারের প্রত্যেকটা বল এবার গুনে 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 আপনাদের দেখতে হবে। 7 দিন আমি বলছি না, শেষ ওভার মানে সেটা এক মাসও হতে পারে। শেষ ওভার মানে 7 দিন নয়, এক মাসও হতে পারে। সেটা কিন্তু আপনারা একটুখানি ধৈর্য ধরবেন। আমি এতদিন পর্যন্ত যা বলেছি আপনাদের কাছে তার বেশ কিছুটাই মিলেছে, কিছু কিছু হয়তো মেলেনি। আমরাও যে খবর পাই সব খবর যে একেবারে সত্য 100% সত্য হয় তার কোনো মানে নেই। কিছু কিছু খবর আমাদের খাইয়ে দেওয়া হয়, আমি আগেও বলেছি, তার মধ্যে দু একটা খবর ভুলভাল বেরিয়েও যায়। তার জন্য আমাকে আপনারা যথেষ্ট বকাবকি করেন এবং সেটা আমি আপনাদের বকাবকি এবং অভিযোগ আমি মাথা পেতে মেনে নিই। যেটা আমার ভুল হয়েছে সেটা আমার ভুল হয়েছে, ভুল স্বীকার করতে আমার কোনো আপত্তি নেই। কিন্তু খবর করতে গেলে, কাজ করতে গেলে ভুল হবে, খবর করতে গেলেও ভুল হবে। আপনি যদি কাজ না করেন তাহলে আপনার কোনো ভুল হবে না, আপনার যদি খবর যদি না করেন তাহলে আপনারও কোনো ভুল হবে না। এটা খুব স্বাভাবিক, যে মানুষ কাজ করবে তার ভুলভ্রান্তি হবেই। তো এখন এদের যা পরিস্থিতি হয়েছে, এদের শ্যাম রাখি না কুল রাখি, যদি আমরা এদেশে থাকি তাহলে পরে আমাদের অবস্থা খারাপ, আমাদের বেইজ্জত হয়ে দেশে ফিরতে হবে। আর যদি আমরা দেশে ফিরি তাহলে পরে আর আমরা এখানে এসে বা অন্য কোনো দেশে গিয়ে আর রাজনৈতিক আশ্রয় আমরা চাইতে পারবো না। কারণ তখন প্রশ্ন উঠবে যে যে দেশে আপনি একবার রাজনৈতিক আশ্রয় নিয়েছিলেন, কারণ পাসপোর্টে লেখা থাকবে, একদম ডকুমেন্ট দেওয়া থাকবে পাসপোর্টে যে এতদিন এত বছর থেকে এত সময় থেকে এত সময় পর্যন্ত রাজনৈতিক আশ্রয় এখানে ছিল, এই সমস্ত পাসপোর্টে লেখা থাকবে। যখন সেই পাসপোর্ট যখন দেখবে, চেক করা হবে, তখন তো আর কোনো দেশ আর তাদের রাজনৈতিক আশ্রয় দেবে না। আর মোটামুটি এই দেব শিশু দুজনের নামে সারা বিশ্ব যা জেনে গিয়েছে, সারা বিশ্বের আর কেউ এদের জায়গা দেবে না। ফলে এদের বাংলাদেশের কারাগারে এদের চূড়ান্ত শাস্তির জন্য এদের অপেক্ষা করতে হবে, কাল কুঠুরিতে এদের দিন যাপন করতে হবে। শুধু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে বাংলাদেশে ফিরতে দিন, খুব শিগগিরই তিনি ফিরবেন। আমি বরাবরই একটা কথা বরাবরই বলে আসছি, তিনি মার্চের মধ্যে ফিরবেন। এখনো আমি বলছি তিনি মার্চের মধ্যে ফিরবেন। আমি আমার কথা থেকে কিন্তু এতটুকু নড়িনি, এখনো পর্যন্ত যা ঠিক আছে তাতে উনি মার্চের মধ্যেই ফিরবেন। তার সমস্ত মানে অবস্থাগুলো যেদিকে যাচ্ছে, আপনারা নিজে একে একে দুই দুয়ে দুয়ে চার আপনারা মেলান, আপনারা নিজেরাই বুঝতে পারবেন ঘটনার গতি প্রকৃতি কোন দিকে যাচ্ছে। ফলে এতদিন যখন আমার উপর আস্থা রেখেছেন, আরো কিছুদিন আপনার উপর আস্থা রাখুন, আপনাদের আস্থা অমর্যাদা হবে না, এই কথা আমি দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সাবধানে থাকবেন। নমস্কার।